এই জন্য এইগুলো কিনেছি। প্রথমে দেখাচ্ছি রান্নাবাটি, তারা পরে দেখাচ্ছি এগুলো, আগে ছোটো করে আরেকটা দেখাচ্ছি। এই যে তিনটে আবার একটা এও কিনেছি ব্যাগে লাগানোর জন্য। এই যে এইগুলো আছে দশটা ফেলবো। এই দেখো কতগুলো। প্রথম ফার্স্টে দেখাচ্ছে গ্যাস, এই যে সেকেন্ডে দেখাচ্ছিল, তারপরে এই যে তারপরে আছে হলো এই যে লুচি। নেক্সট আছে ছুরি, এসে পড়তে ছিল কিনে নিয়ে এটা কিনেছি। তারপরে কিনেছি এই যে বাটি, সুন্দর দেখতে অনেক বাটিটা। তারপরে এই যে চা বানানোর, তারপরে এই যে এই যে চাটা ধরে না ওইটা। তারপরে আছে এই যে বাটি, তারপরে এই যে এটা যেটা দিয়ে কেক বানায়। তারপরে আছে হলো এই যে চামচ, তিনটে চামচ, এই যে এই চামচ, এই যে আরেকটা, আরেকটা, তিনটে চামচ এটা। নেক্সট নেক্সট হলো এই যে কাপ। তারপরে হচ্ছে এটা অমলেট করে না ওটা। তারপরে হচ্ছে লাস্ট এটা। তারপরে নেক্সট নেক্সট তারপরে অনেক ভালো একটা ভালো জিনিস আছে, সেটা কোনো দিনও দেখোনি এটা। এই যে সবজি, এই যে তাহলে পাইনাপেল, প্রথমটা পাইনাপেল দেখিয়ে দিলাম। আপেল, এটা এটা আপেল। এই যে এটা হলো আলু, এই যে পেঁয়াজ।
আর এই যে এটা হলো পবন কারেন্ট, সেটা নাম ঠিক বুঝতে পারছি না। এটা হলো এটা ফুলকপি, ফুলকপি। আর এটা হলো একটা লেবু, আচ্ছা এটা ওই যে লেডিস ফিঙ্গার এটা। আচ্ছা, এটা একটু লাস্টে দেখাচ্ছি। এটা হলো হচ্ছে পেঁপে, পেঁপে। এটা হলো কাঁঠাল, আর এটা হলো লঙ্কা লঙ্কা। আর এটা হলো কি, এটা হলো পটল।
পটল,
আর এটা হলো যেন কি যেন
মোচা,
মোচাটা। এই যে আরেকটা আছে, এই যে রসুন।
রসুন।
এটা এই যে কথাই।
ভাত খাইনি।